দীর্ঘ 22 বছর পর আনন্দমোহন কলেজ কমিটি রাকিব নাসির ভাই আমাদেরকে দিয়েছে। ইনশাল্লাহ আমরা তারেক রহমানের নির্দেশে যে কোনো নির্দেশনায় আমরা পালন করব।
বছর পরে জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশের ছাত্র সমাজের অহংকার, ছাত্র আন্দোলনের পুরোধা, ছাত্র সমাজের অধিকার আদায়ের সংগঠন, স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার ফিরিয়ে আনার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক ময়মনসিংহ জেলা উত্তর দক্ষিণ মহানগর আনন্দমোহন কলেজ এবং কোতোয়ালি 5টি কমিটি ঘোষিত হয়েছে।
বিগত সনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মতো নেতৃত্ব দিতে পারবো কিনা জানি না, কিন্তু তাদের নেতৃত্বে আমরা অনুপ্রাণিত এবং আমরাও আশা করি এই ছাত্রদলে অব্যাহত থাকবে, এই কমিটির আঙ্গিকে নতুন নতুন নেতৃত্ব সৃষ্টি হবে।
নবগঠিত কমিটিতে দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের অভিভাবক সাংগঠনিক, উনি আমাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছেন। আগামী দিনে ছাত্রদের নিয়ে আমরা দেশ বাংলাদেশ মেধাভিত্তিক জ্ঞানভিত্তিক বাংলাদেশ বিনির্মাণে মেধাভিত্তিক জ্ঞানভিত্তিক রাজনীতিতে লক্ষ্য ফোকাস করব এবং সেই উদ্দেশ্যে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করব।
দীর্ঘ 22 বছর পর আনন্দমোহন কলেজ কমিটি রাকিব নাসির ভাই আমাদেরকে দিয়েছে। ইনশাল্লাহ আমরা তারেক রহমানের নির্দেশে যে কোনো নির্দেশনায় আমরা পালন করব এবং সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা কাজ করব। শিক্ষার্থী বান্ধব ছাত্রদল গড়ে তুলব আনন্দমোহন ক্যাম্পাসকে।